এমন একজন পয়গম্বর আমি আল্লাহ তোমাদের জন্য পাঠাইলাম, যেই নবী উম্মতের কষ্ট, উম্মতের ব্যথা কখনো সহ্য করতে পারে না। এরে বান্দা, শুধু তাই না, যেই নবী দুনিয়ায় থাকা অবস্থায় উম্মতের জন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্না করেছে। এরে বান্দা, যেই নবী দুনিয়ায় থাকা অবস্থায় শুধু উম্মতের জন্য চোখের পানি ফালায়া কান্না করে নাই, যেই নবী আজ পর্যন্ত রওজায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদে, এ নবীর উম্মতের দল, যেই নবী সারা জিন্দেগি ভর দুনিয়ার মানুষের জন্য, উম্মতের জন্য কান্না করেছে, অথচ সেই নবীকে আমরা ভালোবাসতে জানি না, মহাব্বত করতে জানি না। ওরে আল্লাহর বান্দা, আপনার আমার নবী কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী, কেমন দয়ার নবী। তাহলে আমরা আয়াতের সংক্ষেপ তর্জমাটা পাইলাম যে আল্লাহকে পেতে হলে নবীকে ভালোবাসতে হবে, ঠিক না ভাই? ঠিক। সাউন্ড আর একটু বাড়ান। আমি ভূমিকায় আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম যাতে আপনারা আলোচনা বুঝতে পারেন। তাহলে আমরা পাইলাম যে আল্লাহকে পেতে হলে নবীকে ভালোবাসতে হবে। তাহলে নবীকে কিভাবে ভালোবাসতে হবে অথবা কেন নবীকে ভালোবাসতে হবে, একটা প্রশ্ন আসতে তো পারে নাকি, যে আল্লাহকে পেতে হলে নবীকে কেন ভালোবাসতে হবে? তাছাড়া তো বিকল্প কোনো রাস্তা নাই। কারণ ইসলামের জন্য, দ্বীনের জন্য আপনার আমার নবী যেই পরিমাণ কষ্ট, মুজাহাদা, মুরাকাবা, মুশাহাদা করেছে, পৃথিবীর কোন নবীর এত পরিমাণ কষ্ট করতে পারে? এই জন্য আল্লাহ বলেন, আমাকে পেতে হলে আগে আমার বন্ধুকে ভালোবাসতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করার জন্য গিয়েছেন, কত মানুষ ওনার উপরে আঘাত করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, উনি সেগুলা সহ্য করেছে। তারপরও আপনার আর আমার মতো উম্মতকে কখনো বরদোয়া দেয় নাই উম্মতকে। অথচ অন্যান্য নবীরা, মুসা নবী বরদোয়া দিয়ে ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঈসা নবী ওনার কওমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কওমকে বরদোয়া দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। অথচ আপনার আমার নবী এত অত্যাচার জুলুম সহ্য করার পরেও উম্মতকে কখনো বরদোয়া দেয় নাই, উম্মতকে কখনো আঘাত করে কথা বলে নাই, বরঞ্চ উম্মতের জন্য না খেয়ে না ঘুমিয়ে সেজদায় পরে আল্লাহর কাছে কান্না করেছেন। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ পাঠাইলাম। কি স্বরূপ? আর যে বলেন কি স্বরূপ? শুধু কি মানুষের জন্য রহমত? বলে না, গাছের জন্য, মাছের জন্য, আসমান জমিন গোটা 18,000 মাখলুকতের জন্য আপনার আমার নবী রহমত। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য এমন একজন পয়গম্বর পাঠাইলাম, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা এমন একজন নবী পাঠাইলাম, যেই নবী উম্মতের ব্যথায় বড় ব্যথিত হয়ে যায়। এমন একজন পয়গম্বর আমি আল্লাহ তোমাদের জন্য পাঠাইলাম, যেই নবী উম্মতের কষ্টে বড় পাগল পারা হয়ে যায়। কেমন নবী আমি আল্লাহ তোমাদের জন্য পাঠাইলাম, যেই নবী উম্মতের জন্য বড় পাগল।